আসসালামু আলাইকুম, আমার নাম মিনহাজ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বেসিক্যালি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে মালয়েশিয়ার পাবলিক ট্রান্সপোর্টটা আমাদের কিভাবে ইউজ করতে হয়। তো আমরা এরকম টাইপের একটা কার্ডের সাহায্যে আমরা পাবলিক ট্রান্সপোর্টটা ইউজ করি। আর এদিকে যদি দেখেন তাহলে দেখবেন আমার বাসা থেকে যে এলআরটি স্টেশন এটা দেখা যায়। সো আমার এই ভিডিওটা বানানোর মেইন রিজন হচ্ছে যারা স্টুডেন্ট ভিসায় আসবেন আর যারা ট্যুরিস্ট ভিসায় আসবেন মালয়েশিয়াতে ঘুরতে, তাদের যেন একটা লোকাল ট্রান্সপোর্ট সম্পর্কে একটা ভালো একটা আইডিয়া থাকে এবং এটা কিভাবে ইউজ করতে হয় তারা যেন সেটা সম্পর্কে অবগত থাকে।
সো এটা হচ্ছে এলআরটি স্টেশন। আমরা বেসিক্যালি এখান থেকে ট্রেনে উঠবো এবং নেক্সট স্টেশনে গিয়ে দেখাবো যে কিভাবে যেতে হয়।
এখানে আমার হাতে যে কার্ডটা দেখতেছেন সেটা কিন্তু একটা কনসেশন কার্ড। এটা একটা স্টুডেন্ট কনসেশন কার্ড, যেটা দিয়ে আমরা আমাদের Public Transport ইউজ করি। এই কার্ডটা আমাদের এখানে স্ক্যান করে নিতে হয় এভাবে, এবং সাথে সাথে দরজা খুলে যাবে, সামনে দিয়ে বের হয়ে যেতে হবে। এখানে মূলত একটা ট্রেন থেকে আরেকটা ট্রেনের আসার ডিউরেশন 5 to 6 minutes হয়ে থাকে।
অ্যান্ড মানে পরের স্টেশনে আসার পরে ঠিকই সেম ভাবে কার্ডটাকে এভাবে ধরে আর প্রেস করতে হবে, খুলে যাবে, বের হয়ে যেতে হবে। বাসের ক্ষেত্রে, এলআরটির ক্ষেত্রে, এমআরটির ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রেই আমরা মানে এই কার্ডটা ইউজ করব। এবং নিচে দেখা যাচ্ছে বাস স্ট্যান্ড এখানে। সো এভাবেই মানুষগুলো এভাবে ওয়েট করে। যারা গ্র্যাব বুক করে গ্র্যাব আসে, যাদের বাসে করে যাওয়ার প্রয়োজন হয় তারা বাসে করে চলে যায়। এভাবে এখানে ওয়েট করতে হয়, বাস আসে এবং এভাবে আমরা সার্ভিসটা পেয়ে থাকি।